তো পঞ্চাশ বছর আগে আমার এক চাচা, উনি আর্মিতে চাকরি করতেন, ওনারা আমি জিজ্ঞেস করছি, চাচা কাকা ভারত তো বড় দেশ, আমার দেশ ছোট, সেনাবাহিনীও কম, আচ্ছা ভারতের সাথে যুদ্ধ লাগলে তো কেমন মনে হবে? তা আমার চাচা বলছেন যে বেটা ভারতের দশজন সৈন্য আমাদের একজন। সুবহানাল্লাহ কষ্ট বেটা, ভারতের দশজন আমাদের একজন। কি লেগে? ওনারা জিজ্ঞেস করলাম, কয় দেখো ওরা বেঈমান, মালাউন, শক্তি নেই, সাহস নেই, সাহস নাই, এমনি চিল্লাইতে পারে, ব্যবসা মোটামুটি একটু গরম। আমাদের বুজুর্গ সৈয়দ, আমাদের ওস্তাদ সৈয়দ আল্লামা আওলাদ রসুল আরশাদ মাদানী দামাত বারাকাতুল আলিয়া মোদিকে বলছেন, মোদি বেশি করো না, মুসলমানদের সাথে টকরাও দিও না, ভারত খান খান হয়ে যাবে। কথা কয় কয় রঙের ডিব্বা দেখছো, এখনো রং দেখো নাই, মুসলমানের বাহ্যিক বডি দেখছো, এখনো ভিতরেরটা দেখো নাই। এই তুই ঘুমাস কার, এই ঘুমাস, এক মাইক দিতে বলছি ঘুমাইস না, সোজাই বয়, সোজাই বয় বেটা। সব দিন চলে গেছে, মনে করছে বুড়া মানুষ আইতেছে, বেটা আমি বুড়া রে, দেখবি নি যখন মাইক শুরু করুন তখন দেখবি আমি বুড়া না জোয়ান। মসজিদের একটা হলো বাহ্যিক উন্নয়ন, যেগুলো আমি বললাম। কি কি কন্যা কোনটা বাহ্যিক উন্নয়ন? বাড়ি কথা ওইটাই কইতে আছে। এসি লাগানো, ফ্যান লাগানো, মসজিদ বড় করা, টাইলস লাগানো, ওয়াশরুম বানানো, বাথরুম বানানো, উজুখানা সুন্দর করা, হাই কমোড লো কমোড, এই সমস্ত কইছি। আর এবার আসা আরম্ভ করছে মৌলবী। এটা হলো বাহ্যিক উন্নয়ন। কিন্তু এই বাহ্যিক উন্নয়নেরও দাম আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য একটা মসজিদ বানায় অথবা মসজিদ সহযোগিতা করে, একটা ইট দিছে তার সাধ্য অনুযায়ী, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বিশাল ঘর বানাবে।
সুবহানাল্লাহ।
কে বানাইবে? মানে আমি আমার শক্তি অনুযায়ী দিলাম, সামর্থ্য অনুযায়ী, আল্লাহ আল্লাহর সামর্থ্য অনুযায়ী দিবেন। আমি যত ছোট আমার দেওয়া তত ছোট, আল্লাহ যত বড় আল্লাহর দেওয়া তত বড়। এটা হলো মসজিদের বাহ্যিক উন্নয়ন।
এরপরও দেখছেনি কত দাম। এত দাম কেন? এত দাম এই জন্য, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা হইল মসজিদ। কথা কয় না, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা হোয়াইট হাউস। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা
মসজিদ।
না না আরো কিছু নাম কর না, ভারতের সংসদ ভবন।
না,
পৃথিবীর সবচেয়ে দামি জায়গা ভারতের সংসদ ভবন। পাঁচই আগস্টে যে বাড়ি ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ করে বলা, এটা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। কোনটার কথা কইছি?
মসজিদ, মসজিদ,
এই পাঁচই আগস্ট যেটা ভাঙছে এটা কোনটা?
গণভবন।
আমার সাথে ওয়াজে থাকতে হইলে চতুর্দিকে ঘুরতে হইবে। গণভবন, এই যে ঠিক আছে, এটা সবচেয়ে দামি জায়গা। বঙ্গভবন সবচেয়ে দামি জায়গা কি? যেহেতু এটা দামি জায়গা, সেহেতু এটা যদি কেউ বানায়, একটু সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানাবে। তা আমারটা আমার হিসাবে, আল্লাহরটা আল্লাহর হিসাবে। আপনারা কবেন যে এদিন তো সব আমরা জানি, আমি কি কইছি নাকি যে আপনারা যেগুলো জানেন না সেগুলো আমি ওয়াজ করব? আমি তো এটা বলি নাই। আপনারা তো বইলে ফেলাইছেন পৃথিবীর সব এই মেয়ে, এই বইয়েন। আচ্ছা ঠিক আছে, তাইলে আবার আসতে হবে। গামছা রেখে দেন, গামছা রেখে দেন, এমন মানুষ নাই, সব মরে যেতে আছে। ও ভাই, আপনারা তো বইলেই ফালাইলেন, কিন্তু তোরা আমার কাছে দিছি, ছোট্ট হোলারে দিছে আমার কাছে, এদিকে যা, এটা বুড়ো দেখে এই সাইডে আসে। আপনারা বলছেন পৃথিবীর সবচেয়ে দামি জায়গা কি? কয়ে ফেলাইছেন না? এই কথাটা আমার পর্যন্ত পৌঁছতে, আমার আপনার পর্যন্ত পৌঁছতে লম্বা ইতিহাস আছে। এক ইহুদি লিডার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞেস করলো, মোহাম্মদ আবুল কাসেম, আমরা না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, এরা কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে? ইহুদিরা এরা কি কয়? আবুল কাসেম, কাসেমের বাপ।
আহ, আমরা ইহুদিদের পয়গম্বর সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে সর্বোচ্চ সম্মান করি, মহব্বত করি। খ্রিস্টানদের পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে আমরা খুব সম্মান করি। কিন্তু ইহুদি আর খ্রিস্টানদের জাত আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতে জানে না। কথা কয় না, এদের কাছে বেয়াদবি ছাড়া আর কিছু নেই। ইহুদি ইহুদি হয় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান না আনলে। খেয়াল করেন কথা, আমার কথা কিন্তু পেঁচাইয়া। খ্রিস্টান খ্রিস্টান হয় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই ঈমান আনলে খ্রিস্টান হয় না। অর্থাৎ মুহাম্মদকে অস্বীকার না করলে খ্রিস্টান হবে না, মুহাম্মদকে অস্বীকার না করলে ইহুদি হবে না। আর আমাদের মুসলমানদের অবস্থা কি জানেন? হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান না আনলে মুসলমান হবে, হযরত মুসা আলাইহিস সালামের ঈমান না আনলে মুসলমান হবে না। কথা কয় না। আমাদের এখানে হলো ভদ্রতা, ঈমান, ওদের এখানে হলো কুফরি, বেঈমানি। আমরা হযরত মুসা আলাইহিস সালামের নাম লিলে মুসা আলাইহিস সালাতু, ঈসা আলাইহিস সালাতু, দাউদ আলাইহিস সালাতু, আর হেরা কয় আবুল কাসেম। দেখছেন না? আচ্ছা কোক ঘুমাই না, বুড়া মিয়া ঘুমাই না, এমনি তবিয়ত গরম। ছোট্ট কবুতরের বাচ্চার মতো কলজা, ক সিংহের কলজা। বেডা কোনটারে ইসলামী মহাসম্মেলন কইতে হয় সেটাই বুঝিস না তো। পৃথিবীর সবচেয়ে দামি জায়গা কোনটি বলতো? আবুল কাসেম। ইহুদি পণ্ডিত এসে জিজ্ঞেস করে, হুজুর বলছেন আমি তো জানি না, তো আচ্ছা জিব্রাইল আসো, জিব্রাইলকে জিজ্ঞেস করার পরে আমি বলবো। কথা কয় কারে জিজ্ঞেস করার পরে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথা বলতেন?
ইলম গায়বে কস নমিদানদ বজুজ পরওয়ারদিগার, ইলম গায়বে কস নমিদানদ বজুজ পরওয়ারদিগার, হর কে গুয়দ মা বদানম তো আজু বাওয়ার মাদার।
সোজা বলো সরা দিয়া বাবাটা যেমনি বয়স ঘুম তো আইবই, আত্মাই জোর তো বয়, আত্মাই তো নামাজ যেমনি বসে এমনি বয়।
হর কে গুয়দ মা বদানম তো আজু বাওয়ার মাদার, মুস্তফা হরগিজ ন গুফতে তা ন গুফতে জিবরাইল, জিবরাইল শাম ন গুফতে তা ন গুফতে কিরদগার।
হুজুর কিছু বলেন না, জিব্রাইল বলা ব্যতীত। জিব্রাইল কিছু বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলা ব্যতীত।
কইছে যে পৃথিবীর দামি জায়গা কোনটি সেটা জিবরাইল এসে বলবে। এদিকে আল্লাহ জিবরাইলকে বলছেন তাড়াতাড়ি যাও, আমার রসুল তোমার জন্য অপেক্ষা করতেছে। জিবরাইল আসার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, পৃথিবীর দামি জায়গা কোনটি? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, মাল মাসউলু আনহু বিআলামা মিনাস সাইল। ওই যে আপনি যেমন জানেন না, আমিও জানি না, এবং আপনি নয় শুধুই পৃথিবীর কোন মাসউল আনহু, যাকে জিজ্ঞেস করা হবে সে কোন প্রশ্নকারীর থেকে এই বিষয়ে বেশি জানবে না। তো আচ্ছা, আপনি একটা অপেক্ষা করেন, যেহেতু জিজ্ঞেস করছেন আপনি একটা অপেক্ষা করেন, আমি একটু আল্লাহরে জিজ্ঞেস করে আসি। দেখেন পৃথিবীর সবচেয়ে দামি জায়গা কোনটি, এইটা আমি পর্যন্ত আপনি পর্যন্ত পৌঁছতে কি হয়েছে দেখেন। তো জিবরাইল গেছেন গেছেন আসছেন, বেশি সময় লাগে না। জিবরাইল এসে বলে, আমি পৃথিবীর দামি জায়গা কোনটি এটা জিজ্ঞেস করার জন্য আজকে আল্লাহর এত নিকটে গেছি, জীবনে এত নিকটে যাইনি। হুজুর জিজ্ঞেস করছেন কত নিকটে গেছে? আমার মধ্যে আর আল্লাহর মধ্যে মাত্র পঁয়ত্রিশ হাজার বৎসরের দূরত্ব ছিল, অর্থাৎ সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দার ব্যবধান। আর এক একটা নূরের পর্দা পুরো মোটা পাঁচশো বৎসরের রাস্তা, সেই হিসাবে পঁয়ত্রিশ হাজার বৎসরের দূরত্ব। এটা বুঝছেন না আপনি? হারামও বুঝেন না। এমনি একটা লাইট মারলে প্রতি সেকেন্ডে আলোর গতি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল হইলে কত মিনিট, প্রতি মিনিটে কত, প্রতি ঘন্টায় কত, প্রতিদিনে কত, প্রতি সপ্তাহে কত, প্রতি মাসে কত। এইভাবে এক বছরের কে এটা এক বছর আলোকবর্ষ বলে। এইভাবে পাঁচশত বছর যদি জার্নিং করে আর সফর করে, তাহলে একটা নূরের পর্দার পুরো দবিজ মোটাই শেষ হবে। এইভাবে সত্তর হাজার নূরের পর্দার ব্যবধান আমার আর আল্লাহর মধ্যে এত কাছে গেছি, এটা বলে কাছে পঁয়ত্রিশ হাজার আলোক বৎস দূরে। আমারে আপনারা বিরক্ত করেন, আমি এমনি বিরক্ত। আপনারা আমি কোথাও বিরক্ত হইলে আর কথা আপনারা বুঝবেন না, আমি বুঝাইতে পারবো না, কিছু বুঝছেন নি। আর আমি না, আমার ওয়াজের মধ্যে বেশি মানুষ লাগে না, যদি শুনুনিয়া মানুষ হয়, বুঝুনিয়া হয়, দুই চার পাঁচ জনের সামনে আমি পাঁচ ঘন্টা ওয়াজ করতে পারি আল্লাহর দয়া। কিন্তু শর্ত হইল শুনুনিয়া হইতে হবে, বুঝুনিয়া হইতে হবে।
চিন্তা করেন, জিবরাইল কয় যে এত কাছে গেছি আল্লাহর জীবনে আর এত কাছে যায়নি, মানে এর উপরে আর উঠতে পারে না। কিন্তু মোমেন আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত সে তো একটু হিম্মত করে আর মেহনত করে, সে মোরাকাবার মাধ্যমে আল্লাহ পাকের কুদরতি কোল পর্যন্ত বুঝতে পারে। সায়রে জাহেদ হার মাহে এক রোজারা, সায়রে আরিফ হর শবে তা তখতে শাহ। এদিন বাংলা কোনো সময় আছে না? সায়রে জাহেদ হর মাহে এক রোজারা, সায়রে আরিফ হর শবে তা তখতে শাহ। জিব্রাইল বলেন, আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য আল্লাহর এত নিকটে গেলাম, জীবনে এত নিকটে যাই নাই, কত নিকটে গেছ? আমার মধ্যে আর আল্লাহর মধ্যে সত্তর হাজার নূরের পর্দার ব্যবধান। মা বাইনাদ দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ, এক একটা নূরের পর্দার ফোর আর মোটা হইল পাঁচশত বছরের দূরত্ব। তারপরে প্রশ্নের উত্তর কি? আল্লাহ বলছেন পৃথিবীর সবচেয়ে দামি জায়গা মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা। প্রশ্ন ছিল একটা, উত্তর হলো দুইটা। কথা বলে।